বই রহস্য।
কাকু, দেশ বিদেশের ভ্রমণের এই বইটার দাম কত?
এটা আমি এখন হাফ দামে দিয়ে দিচ্ছি।
বাবা, নতুন বই হাফ দামে?
না না, নতুন নয়, একজনের বাড়িতে কয়েকটা বই ছিল, পুরনো বইয়ের সঙ্গে এই বইগুলোও সে বেচে দিয়েছে।
আমি একটা নিলাম, দুশো টাকা লেখা আছে। এই নাও তাহলে একশো টাকা।
পুকাই, তোজো ফোন করেছে, কথা বল গিয়ে।
হ্যাঁ যাচ্ছি মা। হ্যাঁ বল তোজো।
হ্যাঁ রে, একটা কথা বলার জন্য ফোন করেছিলাম।
কি কথা?
বলছিলাম যে কাল থেকে কাশিমামা তিন দিনের জন্য থাকবে না।
তাই নাকি? কিন্তু আমাদের না নিয়ে কাশিমামা কোথায় যাচ্ছে রে?
কাশিমামার কিছু অফিসিয়াল কাজ আছে, তাই দিল্লি যাচ্ছে। তা কাশিমামা বলছিল আমরা যদি ওই তিন দিন মামার বাড়িতে থাকি তাহলে খুব ভালো হয়, বিশেষ করে রাতের বেলা। চিকু তিন্নির বাড়ি থেকে রাজি হয়ে গেছে। তুই একবার কাকিমার সাথে কথা বলে নিস।
হ্যাঁ হ্যাঁ, মা বাবা না করবে না।
ঠিক আছে, কাল তাহলে দেখা হচ্ছে স্বপনদার ক্লাসে।
ঠিক আছে রে, রাখছি, গুড নাইট।
কি বলছিল তোজো?
কাশিমামা তিন দিন থাকবে না, তাই আমাদের বলেছে আমরা যদি রাতের বেলা একটু কাশিমামার বাড়িতে থাকি।
ও, এই ব্যাপার, ঠিক আছে, কিন্তু বই নিয়ে যেতে হবে। রাতে ওখানে শুধু চারজনে মিলে গল্প করলে হবে না।
ঠিক আছে মা। কিছু বলবেন?
তোমার জন্য দাঁড়িয়ে আছি খোকা।
আমার জন্য? কিন্তু কেন?
আমার নাম নিত্য। কাল তুমি যে বইটা কিনেছিলে আমি সেই দোকানের মালিকের ভাই।
আচ্ছা, কিন্তু আমি তো বইয়ের পুরো দামই দিয়ে এসেছি বলে মনে পড়ছে।
না না, দাম তুমি ঠিকই দিয়েছিলে খোকা, আমি আমি সেই জন্য আসিনি। আমি আমি মানে আমি আসলে বইটা ফেরত নেওয়ার জন্য এসেছি।
বই বিক্রি করে ফেরত চাইছেন? আজব ব্যাপার তো।
ওই বইটার বড় দরকার পড়ে গেছে বাবা, তুমি যা দাম দিয়েছিলে তাই দিয়েই নিয়ে যাব।
যদি বলো তো তার চেয়েও বেশি কিছু আমি দিচ্ছি। হ্যাঁ, বইটা শুধু আমাকে ফেরত দিয়ে দাও।
এই দুদিন আগে যে বইটা কিনে এনেছি সেটাই আবার ফেরত চাইতে এসেছেন? তার জন্য আরো বেশি দাম দেবার জন্যও তৈরি।
তুমি পছন্দ করে বইটা কিনেছিলে, সেইটা আবার আমি ফেরত চাইছি। তাই তুমি যাতে এটা কোনো লোকসান বলে না মনে করো, সেই জন্যই আসলে দামটা বাড়িয়ে।
সেই জন্যে দামটা বাড়িয়ে কিনে নিচ্ছেন, কিন্তু কিনে নিতে চাইছেন কেন সেইটাই তো বুঝতে পারছি না। বইটা দারুণ নাম করাও কিছু নয়, আর তা যদি হয়ও তাহলেও সাত রাজার ধন এক মানিক তো নয়। আর এখন আমি পড়তে যাচ্ছি, কাল সকালে আসুন, ভেবে দেখবো দেওয়া যায় কিনা।
দোহাই খোকা, কাল করো না, ওটা ফেরত না নিয়ে গেলে দাদা খুব বকাবকি করবে। দরকারে তিন গুণ দাম দিতে পারি।
বললাম তো এখন হবে না কাকু।
আচ্ছা, পাঁচ গুণ, পাঁচ গুণ তাহলে দাও।
পাঁচ গুণ কেন, পাঁচশো গুণ দিলেও ফেরত দেব না।
আরে পাঁচ গুণ মানে পাঁচশো টাকা ছিল রে। কতদিন আমাদের চপ ফুচকা প্যাটিস খাওয়া হয়ে যেত জানিস?
সারা দিন খাওয়া আর খাওয়া। একটা লোক বই বিক্রি করে পাঁচ গুণ দাম দিয়ে আবার ফেরত চাইছে, ভেবে দেখ নিশ্চয়ই কোনো ব্যাপার আছে।
আমিও সেটাই ভেবেছি, ভাবলাম আগে তোর সাথে কথা বলি, তারপর যা করার করা যাবে।
তুই বইটা সাথে করে এনেছিস?
হ্যাঁ এনেছি।
আমাকে বইটা দে, ওটা আমার কাছে থাকুক আজ।
ঠিক আছে।
কিরে, কি হচ্ছে? কিসের বই ওটা?
একটা দেশ বিদেশ ভ্রমণের বই।
তোরা কি এখন বিদেশে কেস সলভ করতে যাবি নাকি? হ্যাঁ,
দেখবে স্বপনদা, ভবিষ্যতে জটিল জটিল সব কেস সলভ করার জন্য স্কটল্যান্ড ইয়ার্ডও আমাদের ডাকবে।
এই বলছি যে আমাকে কিন্তু তখন তোদের অ্যাসিস্ট্যান্ট করে নিয়ে যাস। হ্যাঁ।
উফ মাগো, কি লাগলো!
কি হলো তিন্নি?
ওই যে সাইকেলে করে লোকটা ঢিল ছুঁড়েছে। এই কে রে? এই তোরা তিন্নিকে দেখ, আমি দেখছি।
ধরতে পারলি?
না, প্রায় ধরেই ফেলেছিলাম। সামনে এমন ভাবে একটা ঠেলা গাড়ি চলে এলো, ধুস, পারলামই না। কি লেখা আছে রে কাগজটায়?
নিজেই দেখ।
সাধ করে নিজের বিপদ যদি ডাকতে না চাও তাহলে কাল ঠিক সকাল সাতটায় বাড়ির সামনের ডাস্টবিনের পাশে লাল প্লাস্টিকে মুড়ে বইটা রেখে দিয়ে যাবে। ওই বইয়ের পাঁচ গুণ দাম সেখানে আরেকটা লাল প্লাস্টিকে করে রাখা থাকবে। কথাটা না শুনলে বিপদ।
বিপদ মানে?
বিপদ মানে অনেক কিছুই হতে পারে, কিন্তু কি আর করা যায় বলতো?
আপাতত এসব নিয়ে এখন কিছু ভাবতে হবে না। আমি একটু বইটা ঘেঁটে দেখি। আজ রাতে তো আসছিস কাশিমামার বাড়ি, সেখানেই বাকি কথা হবে।
ঠিক আছে।
ঠিক আছে, পৌঁছে জানাবি বুঝলি?
হ্যাঁ মা, জানাবো, তুমি চিন্তা করো না।
আর সকাল সকাল চলে আসবি কিন্তু।
ঠিক আছে, আমি এবার আসি, কাল একেবারে টিউশন পড়ে আসবো।
দাদাবাবু, ওই ছেলেটা এত রাতে কোথায় একটা গেল বেশ।
তা গেল যখন আমাকে ফোন না করে পিছু পিছু যেতে পারতিস।
আমার সাথে তো সাইকেল নেই দাদাবাবু।
আর কি, যত সব আহাম্মকের দল। এবার বাড়ি ফিরে এসে নাকে তেল দিয়ে ঘুমাও। একটা কথা মাথায় রাখিস নিত্য, কাল আমার ওই বই চাই, না হলে ওই ছেলের সাথে তোকেও আমি ছাড়বো না।
কি বিপদে আবার পড়লাম রে বাবা।
কি একটা বই নিয়ে তোমরা সবাই বসে আছো বলো তো, কি আছে ওই বইতে?
সেটাই তো রহস্য যদুদা।
দাদাবাবু এখন এখানে নাই, এই সময় তোমরা আবার কোনো নতুন রহস্যে ঢুইকা পইরো না আবার।
যদুদা, এত কেন ভয় পাচ্ছ বলো তো? তার থেকে বরং বলো রাতে কি খাওয়াবে আমাদের?
মাছের ডিমের বড়া, ডাইল, খাসি, বকফুল ভাজা, কই মাছের ঝোল।
উফ, কই মাছের ঝোল, কি দারুণ, কি দারুণ যদুদা।
হ্যাঁ যদু দাদা, শুনেই খিদে পেয়ে গেল।
রাত তো অনেক হয়েছে, আমি খাবার বাইতেছি, তোমরা এসো।
প্ল্যান যা হয়েছে সেই অনুযায়ী আমরা চলব। বইটাতে তেমন কিছু আমার নজরে আসেনি, শুধু এইটুকুই, প্রকাশনার বছরে একটা গোল দাগ আছে, আর আছে একটা খটোমটো কবিতা, সেটাতেও রয়েছে একটা পেন্সিলের দাগ।
কি সেই কবিতা?
অদ্ভুত খটোমটো। শোন, লিন্থ গিয়ে পড়, লিম্মাত আসে বেরিয়ে, কেল্টিক হেলভেতি দেয় আদি বসতি, রোম্যানরা শুল্ক ঘাঁটি বসায়, নাম দেয় টিউরিক্যাম, সেখানে কুবেরের বন্ধ মুঠো খুলতে আসুক শুভঙ্করী অঙ্কে দুলতে দুলতে।
এর মানে কি তোজো?
এ যে সত্যিই খটোমটো একটা কবিতা।
এটা কবিতা নাকি কোনো সংকেত?
সব উত্তর কাল সকালের পরই পাওয়া যাবে।
খোকা বাবুরা, খেইতে এসো, অনেক রাত হইয়েছে।
হ্যাঁ যাই যদুদা। তুই এগিয়ে যা পুকাই, আমরা এখানে থেকে তোকে ফলো করে যাব। আর বইটা রাখার পর আমরা প্ল্যান মতো কাজ করব।
ঠিক আছে। কাউকে তো দেখতে পাচ্ছি না। এই তো, এখানে লাল রঙের প্লাস্টিক রাখা আছে, তার মানে লোকটা আশেপাশেই কোথাও আছে।
ওই লোকটাই মনে হয় নিত্য, পুকাই যেমন বলেছিল তেমনই দেখতে। ওই তো প্লাস্টিকটা নিয়ে চলে যাচ্ছে। নে চল।
আমরা তিনজন একসাথে যাব নাকি আলাদা?
তুই আর তিন্নি একসাথে যাবি, আমি আলাদা, আর পুকাই ওর মতো। কিন্তু আমরা সবাই কে কোথায় আছি সেটা না দেখে ওই লোকটা কোথায় যাচ্ছে সেদিকে বেশি নজর দেব। আশা করি খুব ভুল না হলে আজই আমরা এই কেস সলভ করে ফেলব। নে চল।
কে বইটা পেলে? সেই পাকা ছোকরা বইটা রেখে গেছিল?
হ্যাঁ দাদাবাবু, আমি একটু আগেই টাকাটা রেখে দিয়েছিলাম, তারপর। এই নিন, এই যে, এই যে আপনার বই।
বা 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 বাবা, কি আনন্দ! এ কি, এটা তো সেই বই নয়।
হ্যাঁ, তোমাকে শেষে একটা বাচ্চা ছেলে ঠকিয়ে দিল। এতদিন জানতাম তুমি শুধু সবাইকে ঠকাতে পারো।
হতচ্ছাড়ার এত সাহস, ছাড়বো না আমি।
বইটা এখনো আমাদের কাছেই আছে কাকু।
এই কে রে?
দাদাবাবু, এই হলো সেই ছেলে।
আপনি মনে হয় এই বইটাই খুঁজছিলেন। আমি ভাবলাম একটা বই ফেরত দেওয়ার জন্য এত লুকোচুরি করবই বা কেন, নিজে গিয়েই ফেরত দিয়ে আসি, তাই নিজেই চলে এলাম।
তোমার সাহস দেখছি খুব বেশি। দাও দাও বইটা দাও।
কিন্তু এই বই আপনার কেন এত দরকার সেটা জানতে পারলে বড় ভালো হতো।
এই টেপো ছোকরা, এখনো দুধের দাঁত পড়েনি, এত বড় বড় কথা কিসের?
<laughs>
এই এই তোমার আবার হাসির কি হলো? হ্যাঁ,
আমি নিজের দাদার উপর কোনোদিন চোটপাট করতে পারলাম না, আর এই বাচ্চা ছেলেগুলোর সাহস দেখে আমি অবাক।
এই এই তোমরা আবার কারা?
দাদাবাবু, এরা হলো ছেলেটার বন্ধু।
তোমাদের কি চাই এখানে?
আমি বলবো আপনার কেন এই বই চাই?
তুমি বলবে? বা বেশ শুনি, বলো।
কি দরকার দাদা, আমাকে তো সারা জীবন ঠকিয়েছ, সেটা বাইরের লোকের থেকে নাইবা শুনলে।
এটা রসিকতা করার সময় নয় সুদেব।
রসিকতা? আচ্ছা, কিন্তু আমাকে বিদেশে পড়তে পাঠিয়ে বাবা মায়ের অবর্তমানে এই বাড়ি ব্যবসা সবই তো তোমার করে নিয়েছ। সেগুলো যদি এই বাচ্চা ছেলেগুলো জানতে পারে ভালো হবে। আর এই ছেলেটাকে বোধহয় তুমি চিনতে পারোনি, এ হলো তোজো, খুদে গোয়েন্দা।
তাই বলি, তোমাকে আমার চেনা চেনা কেন লাগছে? তুমি তো তোজো, তাই না? তা তোমার মুখ থেকেই শুনি মিস্টার তোজো, কি আমার অভিপ্রায়?
আমি যদি খুব ভুল না হই তাহলে আপনার নাম ভূদেব চৌধুরী।
বাহ, নাম পেয়ে গেছো।
নাম জোগাড় করার জন্য শার্লক হোমস হতে হয় না। আপনার টেবিলের ওপর বেশ কিছু চিঠি পড়ে আছে, আর তাতে আপনার নাম জ্বলজ্বল করছে।
বেশ, চোখ কানও দেখছি বেশ খোলা। তারপর?
আপনার কাকা শ্রীযুক্ত ত্রিদীপ চৌধুরী এই বইটা লিখেছিলেন বিদেশে থাকাকালীন, আর মাত্র এক কপি ছাপিয়েছিলেন। আর এই বই উৎসর্গ করেছিলেন আপনার ভাই সুদেব চৌধুরীকে। সেটা ভূমিকাতেই লেখা আছে। আসলে আপনার কাকা বিদেশে থাকাকালীন অনেক টাকা রোজগার করেন, কিন্তু সেই টাকা তিনি আপনাকে দিতে চাননি, কারণ তিনি ভালো করেই জানতেন আপনি আপনার ভাইকে ঠকিয়ে সেই সমস্ত সম্পত্তি নিজের নামে করে নিয়েছেন। কিন্তু এই বই যখন এখানে এসে পৌঁছয় ততদিনে আপনি আপনার ভাইকে বিদেশে পড়তে পাঠিয়ে দিয়েছেন আর ভেবেছেন ভাই বিদেশেই থেকে যাবে। কিন্তু আপনার ভাই হঠাৎ দেশে ফিরে আসে। এই বইতে ছিল একটা সূত্র। আপনি বই হাতে পেয়ে ভুল ভাল বই ভেবে আরও দশটা বাজে বইয়ের সাথে ফেলে রেখেছিলেন।
কিছুদিন আগে কাকার একটা চিঠি আমরা পাই, তাতে লেখা ছিল, খুঁজে পেতে গোপন ঘরের উত্তর, প্রকাশনার বছর খোঁজো, সাথে দাও জন্ম তারিখ, তার নাম্বার গুনে বার করো চাবি, শেষ পাতায় যা আছে ছাপা, তবেই পাবে টিউরিক্যামের কুবেরের ধাঁধা।
আচ্ছা, তারপর
কাকার মাথা খারাপ হয়ে গেছে মনে হয়, তাই উল্টোপাল্টা লিখে পাঠিয়েছে। আমি দাদাকে অনেক বুঝিয়েছি, কিন্তু দাদার ওই বই চাই।
আচ্ছা মিস্টার তোজো, এই ধাঁধা পড়ে তুমি কি বুঝলে?
আমি আমার কি এই উত্তর দেওয়া উচিত? সুদেব কাকু, আপনি কি বাইরে কোথাও যাচ্ছেন? আসলে টেবিলের ওপর একটা ফ্লাইটের টিকিট আছে দেখছি,
হ্যাঁ, সুইজারল্যান্ড, আজ দুপুরেই ফ্লাইট।
আর এই ধাঁধার উত্তর হলো সুইস ব্যাংক, তাই তো সুদেব কাকু?
হুম, আসলে আমার মনে হচ্ছে এই হদিস দাদা পেলে দাদা আমাকে আবার ঠকাতো।
কিন্তু আপনি বইয়ের অংশটা কি করে পেলেন?
চিঠিটা পাওয়ার পরই আমি কাকাকে ফোন করি, কিন্তু জানতে পারি কাকার বেঁচে নেই। কাকাই চিঠিটা লিখে তার উকিলকে দিয়ে গেছিলেন, তিনিই পোস্ট করেন। ওনার কাছ থেকে জানতে পারি কাকা একটা বই লিখেছিলেন, কিন্তু সেটা এক কপি ছাপিয়েছিলেন। ওনাকে অনেক অনুরোধ করতে উনি কাকার পুরনো সব কাগজ ঘেঁটে আমাকে ডিটেলস বার করে দেন, আর সেখান থেকেই আমি পাবলিশিংয়ের বছরটা পেয়ে যাই।
প্রকাশনার বছর আর কাকার জন্ম তারিখ, পাশাপাশি হচ্ছে আইডি নাম্বার, আর যোগফল হচ্ছে পাসওয়ার্ড কি।
তাহলে এত কিছু তুই তলে তলে করে ফেলেছিস।
হ্যাঁ দাদা, আমার বেরোনোর সময় হয়ে গেছে। এবারের জয়টা আমারই হলো।
আমাদের কাজও শেষ, আমরাও আসি।
ওই বইয়ের ধাঁধা কি করে বার করলি তুই?
লিম্বো নদী যেখানে পড়ে আর লিমাথ নদী যেখান থেকে বার হয় সে হলো জুরিখ হ্রদ। বহু বহু কাল আগে হেলভেতি নামে এক কেল্টিক জাতির শাখা ওখানে বসতি করে। তারপর রোম্যানরা ওখানে শুল্ক আদায়ের এক ঘাঁটি বসায়, যার নাম ছিল টিউরিক্যাম। এরপর সুইজারল্যান্ডের সবচেয়ে ধনী শহর জুরিখ সেখানে গড়ে ওঠে। সেখানকার ব্যাংক সারা পৃথিবীর তুলনাহীন। ভূদেব আর সুদেব কাকা সেই ব্যাংকেই তার টাকা রেখে নিজস্ব সিন্দুক খোলার গুপ্ত সংখ্যা পর্যন্ত এই চিঠিতে এমনভাবে জানিয়ে গেছেন যাতে বড় ভাইপো ভূদেব যাকে এ যাবৎ ঠকিয়ে এসেছেন, সেই ছোট ভাইপো যাতে তার গুপ্ত সঞ্চয় পান। বড় ভাইপোর স্বার্থপরতার কথা জানতেন বলেই এই ব্যবস্থা তিনি করে গেছেন।
জিও তোজো জিও, তোর বুদ্ধির তুলনা নেই। Three cheers for Tojo, hip hip hurray!
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen টিভিকে।
রঙিন মজা রঙিন TV.